উপস্থিত চকরিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক বন্ধুবর জনাব মাহমুদুল করিম, মঞ্চে উপস্থিত চকরিয়া পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব নুর আলম কন্ডাক্টর, মঞ্চে উপস্থিত চকরিয়া পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আমির আলী, মঞ্চে উপস্থিত চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি জনাব শরীফুদ্দিন, মঞ্চে উপস্থিত চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব সাজ্জাদুল ইসলাম সুমন সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পৌরসভা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও জিয়ারত অভিনন্দন। সম্মানিত সভাপতি, সম্মানিত সমাবেশ, আপনারা জানেন আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের সম্মেলন করতে যাচ্ছি। আমরা দীর্ঘ ১৭ বছর যাবত এই স্বৈরাচার সরকারের আমলে এই খোলা আকাশের নিচে এরকম করে আমরা কখনো সম্মেলন করতে পারি নাই। তার জন্য আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সমাবেশ, আমি উপস্থিত নেতৃবৃন্দ থেকে একটি আগামী জাতীয় নির্বাচন সম্পর্কে দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আপনারা জানেন, বিগত ১৭ বছর ধরে বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, ভাতের অধিকার থেকে বঞ্চিত, গণতন্ত্র থেকে বঞ্চিত। এই জুলাই ২৪শে আগস্টের পর বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আবার বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কিছু কিছু ষড়যন্ত্র বাংলাদেশে রাষ্ট্রীয় সন্ত্রাস চলতেছে আমাদের দলকে নিয়ে। সবাইকে সজাগ থাকতে হবে, যেহেতু সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আগামী এই বাংলাদেশে যিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন, আমাদের কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবের এলাকা, এই এলাকায় সালাউদ্দিন সাহেব যে উন্নয়ন করেছে, এই উন্নয়ন দৃশ্যমান, আপনারা সবাই জানেন। কাকে ভোট দিলে বাংলাদেশে উন্নয়ন হবে, কাকে ভোট দিলে বাংলাদেশের রাষ্ট্র বিশ্বের মানচিত্রে উন্নতি হবে, আপনারা জানেন। তাই এই সালাউদ্দিন আহমদকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমরা সবাই মিলে বিপুল ভোটে নির্বাচিত করে ইনশাআল্লাহ সংসদে পাঠিয়ে বাংলাদেশের পূর্ণাঙ্গ মন্ত্রী মর্যাদা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সম্মেলনে যারা অগ্রিম কমিটিতে আসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।